हेडफोन में जो एको आ रहा है।
लॉन को पता है। डर के आगे जीत, इज्जत से बड़ा डर ये किम जॉन को पता है। हरे कृष्णा का।
আজকের গল্পটি নাটকীয়, কিন্তু এটি কোনো ফিল্ম নয়, বরং বাস্তব জীবনের ঘটনা। কলকাতার জনপ্রিয় অভিনেত্রী দেবলীনা দত্ত সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে শেয়ার করলেন জীবনের এমন এক অধ্যায় যা শুনে আপনিও অবাক হবেন। ৯ বছর বয়সে বাবাকে হারান দেবলীনা। শিশুকাল ও শৈশবে অনেক কঠিন সময় পার করতে হয়েছিল এই অভিনেত্রীকে, কিন্তু আসল ধাক্কা আসে বিয়ের দিনে। দেবলীনা বউ সেজে বিয়ের পিঁড়িতে বসে আছেন, চারপাশে অতিথিরা আসছে, যাচ্ছে, খাচ্ছে, অথচ বরের কোনো খোঁজ নেই। ফোন দিচ্ছেন কিন্তু সাড়া নেই। হবু বরের পরিবারের ফোনও বন্ধ। সেই মুহূর্তে তিনি চাইলে ভেঙে পড়তে পারতেন বা প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তা করেননি। জীবনের এই টালমাটাল সময়ে কিছু বন্ধু পাশে ছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন তথাগত। পরবর্তীতে তাদের বিয়ে হয় আর ৯ বছরের দাম্পত্য জীবন কাটে। আজ তাদের বিবাহের সম্পর্ক নেই বললেই চলে। কিন্তু দেবলীনা দাম্পত্য জীবন নিয়ে কখনো কটু কথা বলেননি। আর ১০ জন মানুষের মতো জীবনটা সহজ স্বাভাবিক ছিল না উল্লেখ করে এ অভিনেত্রী স্বীকার করেছেন, আমাদের একসঙ্গে কাটানো ওই ৯ বছরই ছিল আমার জীবনের সেরা সময়। কিন্তু দেবলীনার দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। কাজের প্রস্তাব একেবারেই পাচ্ছেন না কলকাতার ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। এর কারণ হল তিনি অন্যায়ের প্রতিবাদ করেছিলেন। ডাক্তারদের আন্দোলনে পাশে দাঁড়ানোয় অনেক অনুষ্ঠান থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। এমনকি যেসব ইভেন্টে তিনি বছর ধরে যেতেন সেখান থেকেও ফোন করে ক্ষমা চেয়ে বাতিল করা হয়েছে তার নাম। দেবলীনা দৃঢ়ভাবে বলেছেন, আমার নাম শুনলেই অনেক জায়গায় ঝামেলা হয়, কিন্তু আমি যা সঠিক মনে করি তাই করব। দর্শক, এই গল্প শুধু একজন অভিনেত্রী নয়, এটি এক অনুপ্রেরণার গল্প, যেখানে কষ্ট, প্রতিবাদ আর আত্মমর্যাদার লড়াই মিলেমিশে আছে। দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।